শপথ নিলেও নিজেদের দায়িত্ব সম্পর্কে এখনো জানেন না জেলা পরিষদের সদস্যরা। তাদের আশা, স্থানীয় সরকারকে শক্তিশালী করতে দায়িত্ব ও ক্ষমতা বাড়ানো হবে জেলা পরিষদের। শপথ অনুষ্ঠানে স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই নির্বাচনের মাধ্যমে শক্তিশালী হয়েছে গণতন্ত্রের ভিত, সেই সাথে স্থানীয় সরকার ব্যবস্থাও। আজ শপথ নিয়েছেন এগারোশো উনসত্তর জন সদস্য।
উন্নয়নে কাজ করার সুযোগ রয়েছে।
আইন হওয়ার ষোলো বছর পর প্রথমবারের মতো সরাসরি ভোটে গঠিত হয়েছে জেলা পরিষদ। এগারো জানুয়ারি চেয়ারম্যানদের শপথের পর এবার সদস্যদের শপথ অনুষ্ঠান।
জেলা পরিষদের সদস্য নির্বাচিত
রাজধানীর ওসমানী মিলনায়তনে একসাথে জড়ো হন উনষাট জেলার নির্বাচিত প্রতিনিধিরা। দুই দফায় এগারোশো উনষাট জনকে শপথ পড়ান স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন।
বাংলাদেশের প্রতি
তৃণমূলে জনগণের ক্ষমতা তাদের কাছে ফিরিয়ে দিতে সরকারের উদ্যোগের কথা জানান মন্ত্রী। বলেন, এই নির্বাচনের মাধ্যমে শক্তিশালী হয়েছে গণতন্ত্রের ভিত, সেই সাথে স্থানীয় সরকার ব্যবস্থাও।
জেলা পরিষদ নির্বাচন চলমান প্রক্রিয়ায় গণতান্ত্রিক চর্চা শুধু বেগবানই হবে না, গণতন্ত্রের শেকড় আরও গভীরে যাবে। গণতন্ত্রের মূল সুফল তৃণমূল পর্যায়ে আরও গভীরে পৌঁছাবে।
মন্ত্রীর বক্তব্যে শক্তিশালী স্থানীয় সরকার ব্যবস্থার কথা উঠে আসলেও শপথ নিয়ে নির্বাচিত প্রতিনিধিদের অনেকেই বলছেন জানেন না তাদের কর্তব্যটাই।
আমরা সামনে এগিয়ে যাব যে আমাদের এলাকার উন্নয়ন যেভাবে করা যায় না কেন সক্ষম হবো, আমরা উন্নয়ন করব।
তৃণমূলের এখনো কোনো অবস্থান জানা নাই, তবে আমি যতটা জানি যে উন্নয়নগুলো এইরকম জেলা পরিষদের, সেটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, তারপরে গির্জা, মন্দির, পাঠাগার, স্কুল, এগুলো সংস্কারের জন্য হয়তো বা কিছু অনুদান সরকার থেকে আসে।
নীতিমালা অনুযায়ী করতে হবে, তো নীতিমালার বাইরে তো আমরা কিছু করতে পারবো না, আর সেই নীতিমালাটা আমরা এখনো পাই নাই।
ইউনিয়ন, পৌরসভা ও উপজেলার সাথে সমন্বয় ও তৃণমূলের এই কাঠামোকে শক্তিশালী করতে নতুন বিধি করার পরামর্শ জেলা পরিষদের চেয়ারম্যানদের।
দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আমরা এখনো ধারণাপত্র পাইনি। আমরা আগামী দিনে হয়তো পেয়ে যাব, পেলে আমরা যথাযথভাবে গুরুত্বের সাথে দায়িত্বগুলো আমরা পালন করব।
উপজেলা পরিষদ, আমাদের পৌর পরিষদ, আমাদের ইউনিয়ন পরিষদের যারা সম্মানিত জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে তাদের সাথে কোনো কাজকর্মের সাংঘর্ষিকতা তৈরি না হয়।
গত আঠাশ ডিসেম্বর দেশের ইতিহাসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় জেলা পরিষদ নির্বাচন। Ahsan Himel, channel twenty four, Dhaka.